সুধীমণ্ডলী, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রচিত স্বাধীনতা আমার স্বাধীনতা এ পর্যায়ে উপভোগ করতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের অঙ্গীকার, বৈষম্যমুক্ত দেশ গঠন, মুক্তিযুদ্ধের চেতনা ও লক্ষ্য বাস্তবায়ন এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন দেশ গঠনে আমাদের পবিত্র দায় ও দায়িত্ব। আমাদের দেশটাকে আরও উন্নত ও শক্তিশালী করতে এবং স্বাধীনতার পূর্ণ সুফল ভোগ করতে আমরা বদ্ধপরিকর।
দেশ ও জাতিকে উন্নয়ন ও সমৃদ্ধির পথে আরও এগিয়ে নিয়ে যাওয়া, উন্নত সমৃদ্ধ এক নতুন বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকারে আমরা প্রতিশ্রুতিশীল।
লাখো শহীদ লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতার সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হলে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে।
দেশের মানুষের মধ্যে পরমত সহিষ্ণুতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে পারলে এ কাজ সহজ হবে।
স্বাধীনতা দিবসে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করছি মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের, স্মরণ করছি সব জাতীয় নেতা, বীর মুক্তিযোদ্ধা, সম্ভ্রমহারা দুই লক্ষ মা বোন, মুক্তিযুদ্ধের সংগঠক সমর্থক, মুক্তিযুদ্ধের সহায়তাকারী বিদেশি বন্ধু, যুদ্ধাহত ও শহীদ পরিবারের সদস্য সহ সর্বস্তরের জনগণকে। স্মরণ করি বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের।
স্বাধীনতার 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 এই দিনে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ এবং বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফকে।
যুদ্ধ কোনো কালেই কোনো দেশের জন্যই কাঙ্ক্ষিত নয়, কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাত্রে বাংলাদেশের উপর পরিচালিত হয় অপারেশন সার্চ লাইট।
এই আসমান মেঘে ঢাকা ছিল, ছিল কাল বৈশাখী, দুশ্মন ছিল আকাশে বাতাসে, উড়তে পারেনি পাখি।
এই রাত ছিল ঘন আন্ধার, ছিল না তারার জ্বলা, এই জনতার মিছে ঘুম ছিল, বাকহীন ছিল গলা। ক্ষুব্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে, লক্ষ জীবন গেল, তারপর এই জাতির কপালে স্বাধীনতা ফিরে এলো। আছে চেতনার বুক ভরা শ্বাসে তোমাদের দেয়া ঋণ, মনে রেখো তবে তোমাদের কথা, ভুলবো না কোনোদিন।
মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে, মনে হয় রক্তই সমাধান, বারুদই অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে উঠি।
মায়ের ছড়া গানে কৌতূহলে কান পাতে বালিশে, নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর। সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোর দূর, বলে,
কি মা বখতিয়ার, আমি বখতিয়ারের ঘোড়া দেখব।
মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন।
আল্লাহর সেপাই তিনি, দুঃখীদের রাজা, যেখানে আজান দিতে ভয় পান মোমেনেরা আর মানুষ করে মানুষের পূজা, সেখানেই আসেন তিনি।
খিলজিদের সাদা ঘোড়ার সোয়ারি, দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে, দেখো দেখো।
স্বাধীনতা দিবস কেবল আমাদের গর্বের উৎস নয়, এটি আমাদের শপথেরও দিন।
শপথ আমাদের একতাবদ্ধ থাকার, দেশের সার্বভৌমত্ব রক্ষার এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করার।
আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গৌরবময় এবং স্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু প্রতিরোধমূলক এক জনযুদ্ধ।
মহান মুক্তিযুদ্ধে লাখ লাখ শহীদের বুকের তাজা রক্ত, মুক্তিকামী লড়াকু মুক্তিযোদ্ধা আর বীরাঙ্গনাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা।
সম্মানিত সুধী, উপস্থাপিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত শিক্ষক শিক্ষার্থী পরিবেশিত স্বাধীনতা আমার স্বাধীনতা। মূল পরিকল্পনা ও ধারণা প্রদান অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল জাওয়াদ এইসি, সার্বিক তত্ত্বাবধানে উপাধ্যক্ষ মোহাম্মদ গোলাম সারোয়ার হোসেন, সহযোগিতায় সহকারী প্রধান শিক্ষক ডক্টর তানজিলা আলমাজি। অনুষ্ঠান গ্রন্থনা ও পরিচালনা সহযোগী অধ্যাপক মোহাম্মদ আব্দুল আওয়াল মুসল্লি। উপস্থিত সকলকে জানাই সাদর আমন্ত্রণ। খোশ আমদেদ মাহে রমজান।
রমজান মাসের পবিত্রতা রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে স্বাধীনতা কি?
এ বিষয়ে কে বলতে পারবে?
আসসালামু আলাইকুম স্যার, আমি বলবো।
বলো।
মানুষ মনোজগতে সবসময় স্বাধীন, তাই সে বস্তু জগতেও স্বাধীন থাকাটা পছন্দ করে। মানুষ আল্লাহ ছাড়া কারো গোলামি করে না, কারো দাসত্ব করে না, এক আল্লাহর প্রভুত্ব ছাড়া কারো প্রভুত্ব স্বীকার করে না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না। ইসলামের পরিভাষা অনুযায়ী এটাই স্বাধীনতা।
আনিকা, তুমি ঠিক বলেছ। ইসলামের প্রথম বাক্য কালেমা তাইয়্যিবার মাধ্যমে স্বাধীনতার ধারণাটা সুস্পষ্ট হয়ে উঠেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এক আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
এই কালিমা দ্বারা মানুষ সব সৃষ্টির পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে প্রকৃত স্বাধীনতা লাভ করে। এই ঘোষণার পর মানব দানবের সব ধরনের গোলামি থেকে আমরা মুক্ত হয়ে যাই।
ম্যাডাম, কথাটা এভাবেও বলা যায়, স্বাধীনতা মানে কল্যাণের স্বাধীনতা, অন্যায় অপরাধের স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে মননশীলতা ও মুক্ত চিন্তা, কিন্তু স্বাধীনতা মানে অন্যের উপর নিজের জবরদস্তি চাপিয়ে দেওয়া নয়।
একদম ঠিক বলেছেন স্যার। সে কারণেই বলা হয় স্বাধীনতা সীমাহীন নয়, স্বাধীনতা স্বীয় সীমারেখায় সসীম।
ম্যাডাম, কথাটা আমি এভাবে বলতে চাই,
বলেন স্যার।
স্বাধীনতা মানে সত্য, সুন্দর ও সৃজনশীলতার প্রচার ও প্রসার, মঙ্গল পথে অভিযাত্রা।
ম্যাডাম, কথাটা আমি এভাবে বলতে চাই,
বলেন স্যার।
স্বাধীনতা মানে সত্য, সুন্দর ও সৃজনশীলতার প্রচার ও প্রসার, মঙ্গল পথে অভিযাত্রা। স্বাধীনতা মানে কারো পথরোধ করা নয়। স্বাধীনতা মানে সহানুভূতিশীল হওয়া, স্বেচ্ছাচারিতা নয়, পারস্পরিক সহমর্মিতায় সমৃদ্ধির পথে এগিয়ে চলা।
আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর।
পলাশির প্রান্তর থেকে বাউন্ন রক্তাক্ত একুশ, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে নব্বইয়ের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান থেকে চব্বিশের জুলাই বিপ্লব, ছাত্র জনতার গণরোষ থেকে বিপ্লবী গণ অভ্যুত্থান।
পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু।
তাই তো শহীদদের ত্যাগের প্রতি শ্রদ্ধা, চেতনার প্রগাঢ় উন্মিলন এবং ব্যথা ও হৃদয়নালের তীব্র শিখা জ্বালিয়ে মর্মবিদারী উচ্চারণ ধ্বনিত প্রতিধ্বনিত হয়।
আহা, আমি যদি হাত বুলিয়ে দিতে পারতাম ওদের রক্তাক্ত ক্ষতচিহ্নগুলোতে, যদি পারতাম ওদের শেষ আর্তনাদকে বন্দি করে রাখতে কোনো অলৌকিক শব্দের প্রাকারে, তবে নিশ্চয়ই নিষ্ঠুর মৃত্যু চিৎকারে শতাব্দীর পর শতাব্দীকে অতন্দ্র প্রহরীর মতো সজাগ করে রাখা যেত।
যুদ্ধ করেছিলাম বলেই পেলাম স্বাধীনতা, হাসতে পারি, ভাসতে পারি, বলতে পারি কথা,
পড়তে পারি, লড়তে পারি, অনেক কিছু করতে পারি ভাই, যুদ্ধে সামিল হয়েছিলাম তাই।
ইচ্ছে হলেই এক বিকেলে ফাগুন এলে পালক মেলে ওই আকাশে উড়তে পারি,
ঘুরতে পারি ছড়িয়ে আপন ডানা, নিজের মতন মুক্ত স্বরে ধরতে পারি গানা, কেউ করে না মানা।
স্বাধীনতা পেয়েছিলাম বলে যখন তখন হাত নাড়িয়ে যাই হারিয়ে দস্যি ছেলের দলে, কখনো বা ভোর বিহানে পাখির কোলাহলে।
তিরিশ লক্ষ প্রাণের দামে পেলাম স্বাধীনতা, শ্রদ্ধা ভরে স্মরণ করি আজকে তাদের কথা।
মায়ের বোনের সম্মান আর শহীদ ছেলের দান, এই আমাদের পতাকা আর এই আমাদের গান।
স্বাধীনতা যদি রোদ্দুর হয় সোনার আলোয় মাখা, কিংবা পথের পাশের বনফুল হাওয়ায় দুলছে পাখা।
ফুলের আবার পাখনা কোথায়? ফুল কি তবে পাখি? তাই কি ফুলের সাথে সকালের এত বেশি মাখামাখি?
ফুল, পাখি আর রোদ্দুর এরা সকালের প্রতিবেশী, রাত্রে ঘুমিয়ে ভোরবেলা জাগে, থাকে তারা পাশাপাশি।
স্বাধীনতা তাই ফুল হতে পারে কিংবা হয়তো পাখি, নদীদের সাথে বাতাসের সাথে বড় বেশি মাখামাখি।
স্বাধীনতা মানে রোদ মাখা দিন, পাখিদের ওড়াউড়ি, কাশ বনে বনে ঢেউ জেগে ওঠা, আকাশে রঙিন ঘুড়ি।
স্বাধীনতা মানে সুখ উল্লাস, স্বাধীনতা ভালোবাসা, স্বাধীনতা মানে মায়ের আদর, স্বপ্ন এবং আশা।
স্বাধীনতার সেই স্বপ্ন, আশা, ভালোবাসা মাঝে মধ্যেই অপহৃত হয়ে যায় জুলুমের খাঁচায়, জালিমের আখড়ায়।
আমি আজ সেই ছেলেটার কথা বলবো।
আমি আজ সেই বালকের কথা বলবো, খাঁচা ভেঙে ওরা পাখিটার কথা বলবো, ঝরে যাওয়া পালকের কথা বলবো।
আমি হত্যার কথা বলবো, নিরাপত্তার কথা বলবো, জাতিসত্তার কথা বলবো, গণহত্যার কথা বলবো।
আমি আজ সেই মেয়েটার কথা বলবো।
আমি আজ সেই বালিকার কথা বলবো, শত সহস্র গোলাপের কথা বলবো, ঝরা পাপড়ির তালিকার কথা বলবো।
ঝরা পাপড়ির তালিকাগুলো যুগ থেকে যুগান্তরে দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, কেননা স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটাই কঠিন।
ম্যাডাম, স্বাধীনতা আর অধিকারের কথা বলতে গিয়ে এইসব ঝরা পাপড়ির মতো অকালে ঝরে যায় কত শত সহস্র প্রাণ। কখনো বা বহিঃশত্রুর আক্রমণে, কখনো বা নিজের দেশেই নিজের কাছেই হতে হয় নির্মমতার বলি।
নিজের দেশেই বলতে গিয়ে অধিকারের কথা, পুলিশের গুলিতে থমকে গেছে আমার স্বাধীনতা।
একাত্তরের শত্রু ছিল ভিন্ন ভাষার লোক, একাত্তরের শত্রু ছিল ভিন্ন ভাষার লোক, তাই হয়তো বুঝেনি তারা মোদের কিসে সুখ।
একাত্তরের শত্রু ছিল ভিন্ন ভাষার লোক, তাই হয়তো বুঝেনি তারা মোদের কিসে সুখ।
তোমরা তো ভাই বাংলা বুঝো, এই জমিনেই থাকো, কেমন করে তোমার ভাইয়ের রক্ত গায়ে মাখো?
কেমন করে চালাও গুলি ছোট্ট শিশুর বুকে, একটু কি হাত কাঁপে না, জল আসে না চোখে?
কেমন করে চালাও গুলি ছোট্ট শিশুর বুকে,
একটু কি হাত কাঁপে না, জল আসে না চোখে?
কেমন করে চালাও গুলি ছোট্ট শিশুর বুকে, একটু কি হাত কাঁপে না, জল আসে না চোখে? একটু কি হাত কাঁপে না, জল আসে না চোখে?
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না।
নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না।
স্বাধীনতা আমার স্বাধীনতা,
বৈষম্যমুক্ত বাংলাদেশ।
স্বাধীনতা আমার স্বাধীনতা,
বৈষম্যমুক্ত বাংলাদেশ।
আমরা পড়বো, আমরা লড়বো,
গড়ব নতুন বাংলাদেশ।
আমরা পড়ব, আমরা লড়ব,
গড়ব নতুন বাংলাদেশ।
আমরা পড়ব, আমরা লড়ব,
গড়ব নতুন বাংলাদেশ।